বেড়াতে গিয়েছেন, তীর্থ করতে গিয়েছেন, কোনো মন্দিরে মঠে বেড়াতে গিয়েছেন, কোন কাজগুলো ভুলেও করবেন না, তাহলে আপনার এই তীর্থ করার ফল সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। যদি জানতে চান, আজকে বলবো, এই ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মঠে মন্দিরে ঘুরতে যান, তারাপীঠ, কালীঘাট, বক্রেশ্বর, পুরী, আর বাঙালির কাছে তো পুরী একটা আবেগ। আর যারা এইরকম ধর্মীয় স্থানগুলোতে বেড়াতে যান আর তীর্থ, যেখানে গেলে আমাদের মনের সমস্ত নটগুলো আলগা হয়ে আসে, আপনার প্রচণ্ড ডিপ্রেশন হচ্ছে, আপনার প্রচণ্ড মন খারাপ, বেরিয়ে আসুন সবাই বলেন। আর এমনি বেরোনো আর তীর্থ ভ্রমণের মধ্যে পার্থক্য আছে। তীর্থে গেলে কি হয়, তীর্থে গেলে পুণ্য অর্জন হয়, এরকম সবাই ভাবেন। আসলে তীর্থে গেলে কি হয় জানেন, সেখানে একটা পজিটিভ ভাইব্রেশন, যে কোনো মন্দিরে বহু ভক্ত আসছে, তা সেখানে একটা পজিটিভ ভাইব্রেশন আছে, সেটা ভাইব্রেট হয়, আর সেটা আপনার মধ্যে, আপনার হৃদয় বীণার তন্ত্রীতে সেটা অনুরণিত হতে থাকে। তা আমার খুব মনে পড়ে, ছোট যখন ছিলাম, বাবা মা প্রায়ই তারাপীঠ বেড়াতে নিয়ে যেতেন। তারাপীঠে যেতাম, শক্তিপীঠ, কালীঘাট, দক্ষিণেশ্বর, এই সমস্ত মঠ মন্দিরেতে গেলে যারা বেড়াতে ভালোবাসেন, যারা অন্য ধর্মের আছেন তাদেরও বলবো যে তাদের উপাসনালয়ে গেলে কতগুলো কাজ আছে যেগুলো ভুলেও করবেন না, তাহলে কি হয়, এই পজিটিভ ভাইব্রেশন নষ্ট হয়ে যায়। পজিটিভ ভাইব্রেশন নষ্ট হয়ে যায়। আমাদের জীবনে দেখুন, মানুষ বেড়াতে যায় কেন? আমাদের জীবনের যে প্রতিদিনের যে ক্লান্তি, প্রতিদিনের লাইফের সমস্যা, এগুলো সব রয়েছে, এর থেকে আমরা খানিকটা রিল্যাক্সড যাতে হতে পারি তার জন্যই কিন্তু আমরা বেড়াতে যাই। এখন মন্দিরে যাওয়ার মাহাত্ম্য পুণ্য অর্জন, পুণ্য অর্জন শুধু মন্দিরে গেলে হবে না। একটা লোক খুন করলো, খুন করে গিয়ে সে একটা মন্দিরের মধ্যে গিয়ে লুকিয়ে থাকলো, তাতে কি তার পাপ বা তাতে তার কি শাস্তি কমে যাবে? একদম নয়। তাহলে কি করতে হবে দেখুন, তাহলে যে বিষয়টা কথা বলার সেটা হচ্ছে যে মন্দিরে গেলে কোন কাজগুলো করতে নেই। প্রথম হচ্ছে, কোনো মন্দিরে পুজো দেওয়ার সময় আপনারা মনে রাখবেন, কোনো ঠকাবেন না কাউকে। আপনি মন্দিরে দোকানে গিয়েছেন, আমাকে সন্দেশ দিন, ফুল মিষ্টি ধূপকাঠি দিন, দিল, 10 টাকা কম দিয়ে চলে এলাম ইচ্ছে করে, অথবা ছেঁড়া টাকাটা দিয়ে চলে এলাম, একদম এই কাজগুলো করবেন না। বা দিলাম না, ঠকিয়েছি, ও এত লাভ করছে, দেখেছো ওকে কেমন দিলাম, কখনো এগুলো করা উচিত নয়। এতে কিন্তু হিতে বিপরীত ঘটনা ঘটে যাবে। কখনো এই কাজগুলো করবেন না। আমি বলবো, অনুরোধ করব আপনাদের কাছে। আর যে কথাগুলো ব্যাপারে, মন্দিরে পুজো দিতে গেলে বা কোনো মন্দিরে গেলে, তীর্থ করতে গেলে, যাদের সঙ্গে গেছেন, একা একা তো হয় না, ঝগড়াঝাটি করবেন না। যে কোনো দেবতা ঝগড়াঝাটি করে যদি তার কাছে যান, তিনি কখনো প্রসন্ন হন না। তার কাছে যেতে হয় প্রশান্ত মস্তিষ্কে, হাসি মুখে, একাগ্র চিত্তে, হাত জোড় করে ঈশ্বরের কাছে গেলে অবশ্যই লাভ পাবেন। কখনো কারোর সাথে ঝগড়াঝাটি করে যাওয়ার দরকার নেই। এই জায়গাটা আমি প্রত্যেককে বলবো। এই পুরী বেড়াতে গিয়েছেন, গিয়ে স্বামী স্ত্রীর কি ঝগড়া, মনে রাখবেন এই যে তীর্থের যে ফল সম্পূর্ণটা নষ্ট হয়ে গেল।
সম্পূর্ণটা নষ্ট গেল। কখনো এমন কাজ করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত ঘটনা ঘটবে। তীর্থে গেলেন, দেখুন দক্ষিণ ভারতে এমন এমন জায়গা আছে, বৃন্দাবনের এমন এমন জায়গা রয়েছে যেখানে মাছ মাংস খাওয়ানো হয় না তীর্থ চলাকালীন। তা আমি বলবো যারা তীর্থ করতে যাবেন, পুরী গিয়েছেন অথবা কোনো একটা মন্দিরে গিয়েছেন, দক্ষিণ ভারতের সাউথে গিয়েছেন, আপনার মন যদি থাকে আমি বেড়াতে গিয়েছি, তাহলে আপনি যা খুশি তাই করুন, কেউ আপনাকে বাধা দেবে না। যদি আপনি ঈশ্বর দর্শনে গিয়েছেন এই ভাবনাটা থাকে, তাহলে আপনি আমিষ খাবেন না অন্তত সেই কটা দিন, যে কটা দিন আমি বলবো যে যে দিন অন্তত আপনি তীর্থ পুরী গিয়েছেন, হয়তো জগন্নাথ মন্দিরে আপনি পুজো দেবেন একদিন, যে দিনটা স্পেসিফিক দেবেন সে দিনটায় কিন্তু মাছ মাংস খাওয়ার কোনো দরকার নেই। এই জায়গাটায় আগে আসা হোক। এরপরে দেখুন আরো কথা বলি, তীর্থে গেলে আরো যে কাজগুলো কখনো করতে নেই। তীর্থে গিয়ে কখনো টেলিফোনে কারোর সাথে ঝগড়া করবেন না। তীর্থে গিয়ে দেখুন, আমি অনেক মানে খুব বাজেভাবে কথাটা বলতে হচ্ছে, প্রেমিকাকে নিয়ে তারাপীঠ বেড়াতে গিয়েছেন অবৈধভাবে, বাড়িতে না জানিয়ে অবৈধভাবে, পরস্ত্রীকে নিয়ে বেড়াতে গিয়েছেন। এগুলো আর যেখানেই যান না কেন কোনো তীর্থস্থানে করা উচিত নয়, এতে কিন্তু হিতে বিপরীত ঘটে, হিতে বিপরীত ঘটনা ঘটে যায়। কখনো করবেন না। এতে মানে কি বলবো, আমাদের কিন্তু ওই যে পাপের যে ডেফিনেশন ধর্মশাস্ত্রে প্রচুর রকম পাপ আছে, এটাও একরকম পাপ হয়ে যাবে। তীর্থক্ষেত্রে গিয়ে সুরা পান, আমি তারাপীঠে ইদানিং আর যাই না, একদম যাই না। তারাপীঠে মহাশ্মশান, যেখানে সাধক বামাখ্যাপা সাধনা করতেন, বশিষ্ঠদেবের যেখানে শিলামূর্তি পেয়েছিলেন, তা এখন মায়ের সাধনার নামে আমি দেখলাম যে মদ্যপান মদ্যপান চারিদিকে যেন সেই মাতাল সুরাখানা করে তুলেছে। এই নেশাদ্রব্য পান করা এটা কিন্তু সম্পূর্ণ অনুচিত। যে কোনো তীর্থস্থানে করলে সেই তীর্থের মাহাত্ম্য নষ্ট করা হয়, পাপ হয় এটা। কাশী, গয়া, বৈদ্যনাথ ধাম, এই সমস্ত পূর্ণধাম, এখানে তো ভক্তদের পায়ের ধুলো পড়ে। একটা আমরা দেখতে পাই যে এখানে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন খেলা করছে। তা সেখানে যখন অপবিত্র করে দেওয়া হয়, সেখানে যখন নেশা, দেখুন সাধকরা তন্ত্র সাধনা যারা করেন তাদের নেশা করাটা কিন্তু আপনার নেশা করার সঙ্গে মেলালে হবে না। তাদের সাধনার পাঠ, তাদের কিন্তু সেই নেশা ছাড়াও আরো অনেক কিছু আছে, আপনার কিন্তু সেটা নেই। তাহলে কখনোই এটা করা উচিত হবে না। আমার মনে হয় যে এই বিষয়টা নজর রাখা উচিত, কখনো করা উচিত নয়, তাই না? এগুলো বলবো। আর যে কোনো তীর্থে গেলে সবসময় চেষ্টা করবেন আমি যেন কারো মনে কষ্ট না দিই। আর তীর্থের সঙ্গে আরো দুটো জিনিস জড়িয়ে আছে, একটা হচ্ছে স্নান, একটা হচ্ছে দান। এই তিনটে না হলে কখনো তীর্থ সম্পূর্ণ হয় না। যে মন্দিরেই যান স্নান করবেন, পুজো দেবেন, এবং পুজো দেওয়ার পর চেষ্টা করবেন অন্তত একজন মানুষকে কিছু না কিছু দান করার। এই দান তবে কিন্তু সেই তীর্থটা কমপ্লিট হয়, নইলে কিন্তু তীর্থ কমপ্লিট হয় না। আমি প্রত্যেককে বলবো, আমার কথাগুলো মনে হতে পারে জ্ঞান দেওয়া, তা আমাদের ভারতবর্ষে মন্দিরের শেষ নেই, আর পশ্চিমবঙ্গে তো প্রচুর প্রচুর মন্দির, আমার কাছাকাছি প্রচুর মন্দির আছে।
যখন ঘুরতে বেড়াতে যাওয়া, যখন তীর্থ দর্শন, মনটা খুব খারাপ লাগছে, যাই একটু মন্দিরে ঘুরে আসি। মন্দির মানে যেখানে গেলে মনকে ত্রাণ করানো যায়, তাই তো? এরকম পজিটিভ জায়গাই হচ্ছে মন্দির। তো সেই মন্দিরে প্রত্যেকে যান, প্রত্যেকে যান। আর আমি বলবো এতে কোনো অসুবিধা নেই। প্রত্যেকে এইভাবেই কিন্তু আমাদের জীবন বর্ধনের পথে যায়। মন্দিরে গিয়ে দেখুন, আমি আরো অনেক ভুল করেন অনেকে। মন্দিরে গিয়ে কীরকম করেন জানেন? যে মঠে মন্দিরে গিয়ে তীর্থ করতে গিয়ে মন্দিরের ভেতরে মন্দিরের কোণা থেকে একটু পাথরের টুকরো ভেঙে নিয়ে এলেন, এই বাড়িতে রাখবো। অনুচিত, ঘোর অনুচিত। দেবালয়ের ক্ষতি করা একদম উচিত নয়। মন্দিরে গিয়ে বললেন মায়ের ওখান থেকে, মায়ের মালা থেকে একটু জবা ফুল ছিঁড়ে দিন না, এরকম করবেন না, এরকম করবেন না। মানে কোনো রকম দেবালয়ের যদি ক্ষতি সাধন করেন, মনে রাখবেন কর্মফল তো, দেবালয়ের ক্ষতি করেছেন, তাহলে এই every action has an equal and opposite reaction, তাহলে সেটাও কিন্তু আপনাকে পিছু ছাড়বে না। মন্দিরে গেলে শুদ্ধ চিত্তে তীর্থ যাবেন যখন, মন যদি ঠিক থাকে, কারণ ওখান থেকে আমরা একটা পজিটিভ ভাইব্রেশন গেইন করে ফিরব। আর মন্দিরে গেলে চেষ্টা করবেন সেখানকার স্থানীয় মানুষদের সঙ্গে একটু আলাপ করা। মঠে মন্দিরে তীর্থে গেলে এটা কিনতে হবে, ওটা কিনতে হবে। ওই যে আমি দেখেছিলাম একজন কুরুক্ষেত্রে বেড়াতে গিয়েছেন, ওখান থেকে গোপাল ঠাকুর নিয়ে এসছেন, বৈষ্ণব দেবী বেড়াতে গিয়েছেন, ওখান থেকে একটা মূর্তি নিয়ে এসছেন। এগুলো নয়, আপনি মনের মধ্যে গেঁথে নিয়ে আসুন। এই বাহ্যিক জিনিসপত্রগুলো মুখ্য নয়, আপনি মনের মধ্যে গেঁথে নিয়ে আসুন, তাহলেই দেখবেন আপনি জীবনে একটা অপার শান্তি পাচ্ছেন। অপার, দেখুন এই মনের মধ্যেই থাকবে। এই মনটাকে রেডি, তীর্থ দর্শন মানে হচ্ছে ওই ঘুরলাম বেড়ালাম খেলাম দিলাম নয়, মনের মধ্যে পজিটিভ ভাইব্রেশনটাকে ভালো করে তুলে নিয়ে আসা। এটাই, এই পজিটিভ ভাইব্রেশন আপনার যত বাড়বে তত আপনি ঈশ্বরের হতে পারবেন, তত আপনি ভগবানের হতে পারবেন। এটুকুই বলবো, প্রত্যেকে প্রত্যেকে নজর রাখবেন, তাহলে কিন্তু স্বস্তি বার্তার এই অনুষ্ঠান সার্থক। আর একটা কথা বলি, আমাদের আর একটা বই এসে গেছে, নিয়ম মানবেন কেন, বিভিন্ন ধর্মীয় নিয়ম কেন মানা হয় তার পেছনের কারণ নিয়ে। যারা সংগ্রহ করতে চান আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।